নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে নিরামিষ সবজি, রয়েছে চানার ডাল, আলু ভাজি, শসা, কচুর বড়া, কাঁচা লঙ্কা, ঘি, সাথে এক টুকরো লেবু, সাথে রয়েছে এক গ্লাস জল। চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম দুই টেবিল স্পুনের মতো। তেলটা গরম হয়ে এসছে, এবারে আমি পাঁচফোড়ন দিয়েছি। এগুলো একটু ভাজা হয়ে সুন্দর গ্রান বেরিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা থেতো করে। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি বানিয়ে রেখেছিলাম পাঁচমিশালি সবজি, এবার এগুলো দিয়ে দিয়েছি। একদম ঝিরিঝিরি করে সবজিগুলো কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে রেখে দেব আট থেকে দশ মিনিটের মতো। বন্ধুরা, এখানে আমি কাঁঠালের বীজ দিয়েছি, তার জন্য একটু সময় বেশি করে ঢেকে দেব যাতে সুন্দরভাবে গলে যায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকে সোমবার, শ্রাবণের প্রথম সোমবার, তাই আজকে নিরামিষ বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো মজে একদম অল্প হয়ে গিয়েছে। এবার নামানোর আগে সামান্য একটু ধনেপাতা ছিল, তাই দিয়ে দিলাম। তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে আরেকবার নামিয়ে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কচু নিয়েছি, শিলনোড়ায় থেতো করে নিয়েছি কচুগুলো। তারপর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এইভাবে বড়াগুলো বানালে বড়ার ভিতরে সুন্দরভাবে পিঠালিটা ঢুকে যায় আর খেতে অসাধারণ হয়, একদম মুচমুচে তুলতুলে হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বড়াগুলো এপিটুপিট করে নিচ্ছি। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তারপর আজকে থালিটা আমি সাজিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার ফেসবুক পেজের থেকে ভিডিওগুলো দেখছো তারা একটু পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।